জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে।
রাজধানীতে নিষিদ্ধ আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা প্রায়ই ঝটিকামিছিল করছে। জনশূন্য রাস্তায় আকস্মিক এসব মিছিল আয়োজনে বিপুল অঙ্কের অর্থ লেনদেনের তথ্য মিলেছে। পুলিশ বলছে, এই মিছিল থেকে ককটেল বিস্ফোরণ ও আতঙ্ক সৃষ্টির ঘটনাও ঘটছে নিয়মিত।
ঢাকা মহানগরীকে জনমনে আতঙ্ক সৃষ্টি করার একটা অপচেষ্টা।
চলতি বছরে এখন পর্যন্ত এসব ঘটনায় তিন হাজারের বেশি নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। ঢাকা মহানগর পুলিশের মিডিয়া সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান বলেন, গ্রেপ্তারদের জিজ্ঞাসাবাদে ঝটিকা মিছিলে অংশগ্রহণের জন্য নির্দিষ্ট পরিমাণ অর্থ দেওয়ার প্রমাণ মিলেছে।
ঢাকার বাইরে থেকে অনেকেই এসে ঝটিকা মিছিলে অংশগ্রহণ করছে, এটা এটার পিছনে অনেকেই অর্থায়ন করছে এবং প্রত্যেকটা মিছিলে অংশগ্রহণের জন্য একটা সুনির্দিষ্ট টাকার পরিমাণও তাদেরকে দেওয়া হচ্ছে।
তিনি জানান, ঢাকার বাইরে বিভিন্ন উপজেলা ও ইউনিয়ন পর্যায় থেকে অনেকে ঢাকায় এসে এসব মিছিলে অংশ নিচ্ছেন। যাতায়াত, থাকা খাওয়া এবং অংশগ্রহণের জন্য নির্দিষ্ট টাকার পরিমাণ আগেই ঠিক করে দেওয়া হয়। পুলিশ কর্মকর্তারা বলছেন, মিছিলের উদ্দেশ্য মূলত নিজেদের উপস্থিতি জানান দেয়া, সামাজিক যোগাযোগ মাধ্যমে সক্রিয়তা প্রদর্শন এবং রাজধানীতে আতঙ্ক সৃষ্টি করা।
এটা মূলত তাদের যে অবস্থানটা সেটা জানান দেওয়া এবং ঢাকা মহানগরীকে জনমনে আতঙ্ক সৃষ্টি করার একটা অপচেষ্টা।
তালেবুর রহমান জানান, অনেককে ককটেল সহ হাতে নাতে গ্রেপ্তার করা হয়েছে। এসব বিস্ফোরক বিপজ্জনকভাবে তৈরি করা হয়, যার লক্ষ্য জনগণের মধ্যে ভয় ছড়িয়ে দেয়া। তিনি আরও বলেন, যারা এসব কার্যক্রমে অর্থায়ন করছে তাদেরও আইনের আওতায় আনার প্রক্রিয়া চলছে। সাম্প্রতিক অভিযানে একদিনে দুইশো চুয়াল্লিশ জন এবং অন্যদিন একশো একত্রিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। ডিএমপির মুখপাত্র বলেন, গ্রেপ্তারদের অধিকাংশই ঢাকার বাইরের বিভিন্ন অঞ্চলের নেতা, যা প্রমাণ করে তারা পরিকল্পিতভাবে রাজধানীতে এসে আইন শৃঙ্খলা পরিস্থিতি অস্থিতিশীল করার চেষ্টা করছে। তিনি বলেন, নির্বাচন সামনে থাকায় রাজনৈতিক তৎপরতা কিছুটা বাড়তে পারে, তবে জনগণের আতঙ্কিত হওয়ার কারণ নেই। যে কোনো তৎপরতা রুখে দেওয়ার সক্ষমতা ডিএমপির রয়েছে। এস এম শামীম, সুখবর।